বাড়ি পান্তা ভাত গরম করুক, বাড়িতে দুই বাপ বিটাই খাবানো খোকা, তাহলে ফোন দে, ফোন দে, ফোন দে।
আচ্ছা আব্বা, আমি মার কাছে ফোন দিচ্ছি তাহলে।
এত সময় লাগে পান্তা। খোকা, কাজ করতে করতে তো হাতের কবজি সব ব্যথা হয়ে গেল, শক্তি নেই। তোর মার কাছে ফোন দে, বাড়ি পান্তা ভাত গরম করুক, বাড়িতে দুই বাপ বিটাই খাবানো খোকা, তাহলে ফোন দে, ফোন দে, ফোন দে।
আচ্ছা আব্বা, আমি মার কাছে ফোন দিচ্ছি তাহলে।
এত সময় লাগে পান্তা। খোকা, ওঠ, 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 ওঠ। লাগেনি তো তোর কোনটা লাগেনি তো? ওরে আল্লাহ রে খোকা, তুই ওঠ, বয় বয়, তা তোর মার কাছে ফোন দে, তাড়াতাড়ি ফোন ফোন দে, তাড়াতাড়ি ফোন দে, এখনো দেরি হচ্ছে, তাড়াতাড়ি ফোন দে। কান্দিস না, থাক, তুই ফোন দে, তোর মার কাছে ফোন দে। হ্যালো
তোমা, তুমি পান্তা ভাত গুলো গরম করো আর আব্বা আমায় মেরেছে।
আরে খোকা, কান্দিস নে, কান্দিস নে, ও ঘটকের আসতে কইছি, ওই পাড়ার ঘটক আছে না, ও আসতে কইছি, তোর জন্য মেয়ে দেখতে কইছি, তুই কান্দিস নে, চুপ কর, কাজ কর একটু, ঘটক আসবে না এখন।
না, আমি কাজ করবো না, আমি কাজ করবো না।
আরে বয় তুই বয়, ঘটক আছে, মেয়ে দেখিছি, বয় তুই বয়। খোকা, মন দিয়ে একটু কাজ কর, তোর আমি বিয়ে দেবো না খোকাই। আরে খোকাই,
না, আমি তোমার সাথে কাজ করবো না। তুমি দুটো বছর ধরে কও বিয়ে দেবো বিয়ে দেবো, বিয়ে দেবো না, তারপর শুধু মারো, আমি তোমার সাথে কাজ করবো না।
আরে খোকা তুই কাজ কর, কাজ কর। আরে খোকাই না, ছেলে রাগ করে চলে গেল, কাজ করলো না, আমি কি একা একা কাজ করে মরবো? দেখ ঘটকের বলা আছে, ঘটক আসুক, ছেলের বিয়ে দিতে হবে, তাছাড়া আর কি করা, বিয়ে দিতে হবে।
ও আফজল ভাই, আফজল ভাই, ও আফজল ভাই। হ্যাঁ ভাই, তোমার আমি খুঁজে খুঁজে পাচ্ছি না, সারা গ্রাম খুঁজতে খুঁজতে তোমার মাঠে এসে পালাম ভাই।
হ্যাঁ ভাই, আমি মাঠেই কাজ করছিলাম ভাই।
বলছি ছেলের জন্য মেয়ে দেখতে গেলে মেয়ে তো দেখে ফেলেছি ভাই।
মেয়ে দেখিস ভাই?
দেখেছি ভাই।
তাই শাশুড়ি ভালো আছে তো?
বলছি মেয়ের থেকে শাশুড়ি ভালো, মেয়ে তো দুটো দেখেছি, এখন শাশুড়ি নিবা না বৌমা ভালো নিবা?
ভাই শাশুড়ি যেটা ভালো সেইটা দেখে নে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি যে কথা বললাম,
ওই যেটা শাশুড়ি ভালো ওইটা একেবারে ফুল ফাইনাল, একদম ফাইনাল, একদম ঘটাই যায়, আজকে রাত্রেই ঘটাই দিতে হবে, শাশুড়ি যেটা বলে ফুল ফাইনাল।
হ্যাঁ ফুল ফাইনাল। ঠিক আছে, তাহলে আজকে রাত্রির ভিতরেই কাজ ঘটাই দেবো। আচ্ছা ঠিক আছে ভাই, কথা রইলো ভাই, তাহলে আসি ভাই, সালাম আলাইকুম ভাই।
তাহলে এটা কথা রইলো ভাই। আচ্ছা তাহলে দেখে নে ভাই। ছেলে তো বিয়ে দেওয়ার উদ্দেশ্য না, উদ্দেশ্য তো শাশুড়ি ভালো নিয়া, এইটুকুলি হবে।
আরে দুইজনার মন এক না হইলে পিরিতি কই।
এ সন্টু, এ সন্টু, তোর মন এত খারাপ কে? কি ফেরা কি?
আর কইও না সে কথা, বাপ আজ দুটো বছর ধরে শুধু কয় বিয়ে দেবো বিয়ে দেবো, আর কাজ করতে নিয়ে যে শুধু আমার মারে। এ কথা কি সহ্য করা যায় কও?
তোরে মাঠে দেখলাম মকসেদ ঘটকের সাথে তোর বাপের কথা কথি, দুটো মেয়ে দেখেছে।
সত্যি
তা হইল গেলে যেটার মা সুন্দর মেয়ে কুমা, সেইটার সাথে তোর বিয়ে দেবে।
কি কথা কইলে চাচা? তোর বাড়া তোমার সাথে কথাই নেই যাও।
আর যাব না বেগুন তুলিতে।